আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা নতুন বললেও আসলে ভিডিওটা অনেক অনেক পুরনো, প্রায় এক বছর আগের ভিডিও। তো এই বেডশিট বা এই এটা কি বলে আমি জানি না, এই কম মানে এরকম একটা সেটকে, এগুলা কিন্তু অনেক অনেক ভাইরাল ছিল। ফেসবুক, ইউটিউব সবখানে কিন্তু অনেক ভাইরাল দেখছি, এটা সবাই কিনতেছে। তা আমিও ওই সময় যখন সবাই কিনতেছে ওই সময় কিনছি, কিন্তু ভিডিওটা আসলে করা হয় নাই, মানে একটু ব্যস্ততার কারণে বা ভুলেও গেছি, ওই রকমই হতে পারে। যাই হোক, তো আমার কাছে অনেক সুন্দর লাগছিল এই প্রিন্টগুলো আর কি, এবং কাপড়টাও কিন্তু অনেক অনেক ভালো। তো এই যে দেখেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। তো খার খার এরকম মানে কে কে কিনছেন বা আমি কিনে ঠকছি কিনা বা সুন্দর আছে কিনা, এটা অবশ্যই আপনারা একটা কমেন্টে কিন্তু জানাবেন। তো আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম Nishat Solaiman Vlogger। আমার ফেসবুক পেজটাও আপনারা ফলো করে দিবেন। তা আমি এটা কিন্তু মানে খাটে বিছাই তারপর দেখাচ্ছি আপনাদেরকে আসলে যখন বিছনায় বিছানো হবে আসলে সুন্দর কীরকম লাগে, কি পরিমাণ সুন্দর লাগে। এখানে আসলে আমার ঘরের কি বলে কালারের জন্য বা লাইটের জন্য হয়তো বা এতটা সুন্দর আসতেছে না, কিন্তু আসলে কিন্তু অনেক অনেক সুন্দর। এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর পিনগুলো দেখেন, পিনগুলোও কিন্তু অনেক ভালো লাগতেছে। তো অনেকেই কিনছেন, যারা যারা কিনছেন তারা অবশ্যই জানাবেন আপনাদেরগুলা কেমন পড়ছে, ভালো মন্দ। আমি কিন্তু এখনও মানে ওইভাবে ইউজ করা হয় নাই আমার, মানে জাস্ট একবারই ইউজ করছি এটা, কিন্তু জানি না কেমন হয়। এমনি বেডশিট কিন্তু ঠিক আছে, বেডশিটের কোনো কালার বা মানে প্রিন্টের কোনো কালার টালার কিছুই যায় নাই। যাই হোক, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।